ভাই নাই ভাই কোন স্লোগেন্ট নাই ভাই নাই বারবার বলছি কোন ভাই নাই একজন নেতা রহমান নেত্রী খালেদা জিয়া আমাদের নেতা তারেক রহমান যে নেতার নামে স্টোগান দেবেন সেই নেতার মাইনাস হবে কোন স্লোগান হবে না নেতাদের নামে যে নেতার নামে স্টোগান হবে তার বাস কাটা যাবে উনি

একটু উদীয়মান ব্যাগ সেদিন বাংলাদেশের উৎপাদন বেড়ে গিয়েছিল নতুন নতুন করে বিনিয়োগ হচ্ছিল বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করছিল পর্যন্ত মেয়েদের তিনি বিনা বেতনে রাখা পড়ার ব্যবস্থা করেছিলেন মেয়েদের জন্য তিনি বিশেষ কোটা সিস্টেম করেছিলেন বিভিন্ন চাকরিতে এবং পুলিশে আনসারে সব জায়গায় মেয়েদের চাকরি বন্ধুগণ সেই কথাগুলো আমাদের বারবার বলা উচিত আমরা সেই দল যেন উড়ে এসে জুড়ে বসিনি আমরা লড়াই করে সংগ্রাম করে এই বাংলাদেশে এসেছিল আমাদের যে নেতা জয় রহমান আমাদের এই দেশকে স্বাধীন করেছেন বন্ধুগান ওইটা আমাদের গর্ব উনিশশো একাত্তর সাল আমাদের নেতা গণতন্ত্র দিয়েছেন আমাদের আমাদের নেত্রী আমাদেরকে সামনের দিকে পার্লামেন্ট ফর্ম গঠন দিয়েছেন আর আমাদের নেতা যাকে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে শারীরিক মানসিকভাবে নির্যাতিত করে ওয়ান ইলেভেন নিয়ে এসে তাকে নির্বাসিত করেছিল সেই নেতা আবার সেই গণতন্ত্রের স্বপ্ন দিকে লড়াই করে আপনারা এখানে উপস্থিত আছেন হাজার হাজার মানুষ তারা নির্যাতিত হয়েছেন জেলে হয়েছেন মিথ্যা মামলায় আপনারা অসংখ্য মানুষ নিহত হয়েছেন শহীদ হয়েছেন অথচ আপনার দিন মাথাগত করেননি আমি নিজেই জানি আপনারা রাস্তা সেই দলের সদস্য আপনারা ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল মহিলা দল শ্রমিক দল ওমা দল অন্যান্য সমস্ত দল বিএনপির সঙ্গে একজোট হয়ে আপনার সেই লড়াই করেছেন ঠিক না আপনারা সেই দলের গর্বিত সদস্য তাই না আপনাদের কোনো ভয় পাওয়া আছে আজকে যে সুযোগ এসছে যে একটা নির্বাচনের মধ্য দিয়ে আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়ার আমাদের নেতা তারকে দেশে ফিরিয়ে এনে তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার সেই দায়িত্ব পালন করতে আমরা প্রস্তুত আছি দু আপনারা লেট ডাউন করতে দেবেন এই যে কথাবার্তা বলে অনেকেই বলে ব্যক্তি বলে রাজনৈতিক দলগুলো বলে যাদের কাউকে জন্ম হয়েছে তারাও বলে যারা উনিশশো সালে ভিন্ন জায়গায় ছিল ভিন্ন অবস্থানে ছিল তারাও বলে How the Donald